আমরা সবাই র্যামের সাথে পরিচিত। স্মার্টফোন হোক বা কম্পিউটার হোক, র্যাম ছাড়া যেন কোনো ডিভাইসই চলে না। আপনি কি জানেন এই ছোট্ট চিপটার ভেতরে আসলে কি থাকে, কিংবা এটা কিভাবে তৈরি হয় এবং কতটা জটিল এই প্রসেস? আজকে আমরা জানবো মাইক্রোস্কোপিক মেগা ইঞ্জিনিয়ারিং, যেখানে আমরা জানবো কিভাবে বানানো হয় এই র্যাম। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এক ঝলকে র্যাম মানে হচ্ছে random access memory. এটা এমন এক ধরনের মেমোরি যেখানে কম্পিউটার অস্থায়ীভাবে ডেটা স্টোর করে কাজ করে। র্যামে স্টোর করা ডেটা খুব দ্রুত রিড বা রাইট করা যায়। এটাকে বলা হয় মেমোরি চিপ বা ডির্যাম চিপ। এটাকে বলা হয় স্পিডি চিপ। এটা ছোট্ট মাইক্রো চিপ যেটা র্যামের স্পিড, টাইমিং, ভোল্টেজ এসব তথ্য বায়োস বা ওএসকে জানায়। এছাড়া টেম্পারেচার সেন্সর, ক্লক ড্রাইভার থাকে। এই মাঝখানে কাটা অংশকে বলা হয় নচ। এটা বোঝায় র্যাম কোন দিকে বসাতে হবে। এগুলোকে বলা হয় প্লেটেড কন্ট্যাক্ট বা পিন। এর মাধ্যমে র্যাম মাদারবোর্ডের সাথে কানেক্ট হয়। এখন প্রশ্ন হলো, কোন কোম্পানি এই র্যাম তৈরি করে? র্যামে থাকা মেন পার্ট বা ডির্যাম চিপ, এটা হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান তৈরি করে, যেমন স্যামসাং ইলেকট্রনিক্স ও এসকে হাইনিক্স আর ইউএস এর মাইক্রো টেকনোলজি। আমরা এখন জানবো র্যাম কিভাবে তৈরি করা হয়। RAM, CPU, SSD, NAND flash, GPU সবার ভিত্তিই হলো সেমিকন্ডাক্টর, আর সেটা প্রধানত সিলিকন। শুরুটা হয় বালু থেকে। প্রথমে একদম বালু থেকে পিওর সিলিকন আলাদা করতে হয়। আচ্ছা, এখানে সিলিকনই প্রয়োজন, কারণ সিলিকন এমন এক ধরনের সেমিকন্ডাক্টর যাকে ডপিং করে এর কন্ডাক্টিং ক্যাপাবিলিটি ম্যানিপুলেট করা যায়। এই পিওর সিলিকনকে হাই টেম্পারেচারে গলিয়ে সিলিকন ইনগট বানানো হয়। তারপর এই ইনগট পাতলা করে স্লাইস করা হয়। এর ডায়ামিটার হয় 200 মিলিমিটার থেকে 300 মিলিমিটারের মধ্যে। এই ওয়েফারের উপর ফটোলিথোগ্রাফি করে শুরু হয় সেল প্যাটার্ন বানানো। একটি মাস্ক বা স্টেনসিল ব্যবহার করে আল্ট্রা ভায়োলেট লাইট দিয়ে প্যাটার্ন প্রজেক্ট করা হয়। তারপর ইচিং, আয়ন ইমপ্লিমেন্টেশন, ডপিং এবং অক্সিডেশন এর মাধ্যমে ট্রানজিস্টর সহ অনেকগুলো লেভেল বানানো হয়। একটা র্যাম চিপ বানাতে প্রায় 50 থেকে 70 স্টেপের ফ্যাব্রিকেশন লাগে। এই র্যামের মেইন স্টোরেজ এলিমেন্ট হচ্ছে ক্যাপাসিটর। এটা চার্জ ধরে রাখে। চার্জ আছে মানে 1 এবং নেই মানে 0। তারপর ট্রানজিস্টর, এটা গেট হিসেবে কাজ করে। প্রসেসর যদি সেল থেকে ডাটা রিড বা রাইট করতে চায়, এই ট্রানজিস্টরই অ্যাক্সেস কন্ট্রোল করে। একটা ক্যাপাসিটর আর একটা ট্রানজিস্টর নিয়ে হয় এক একটা মেমোরি সেল, তাই এগুলোকে বলা হয় 1T 1C memory cell. এক একটা মেমোরি সেল 1 বিট করে ডেটা স্টোর করে। এইরকম বিলিয়ন বিলিয়ন মেমোরি সেল থাকে এক একটা র্যাম মেমোরি চিপে। একটা র্যাম চিপে যত বেশি মেমোরি সেল থাকে, ওই র্যামের সাইজ তত বেশি হয়। সিলিকন ওয়েফারের উপর লিথোগ্রাফি করে ট্রানজিস্টর, ক্যাপাসিটর বসানো হয়।
বসানো হয়ে গেলে এবার ওয়েফার থেকে ডিরেম ডাই কেটে নিতে হয়। এরপর শুরু হয় প্রো টেস্টিং। প্রত্যেকটা ডাই ঠিকমতো কাজ করছে কিনা এটা চেক করা হয়। তারপর ডিফেক্ট ডাইগুলোকে বাদ দিয়ে বাকিগুলোকে প্যাকেজিং করা হয়। তারপর গোল্ড বা কপার ওয়্যার দিয়ে ডাইয়ের প্যাকেজগুলোকে পিনের সাথে লাগানো হয়। তারপর তৈরি হয়ে যায় র্যাম। এবং আপনারা কোন বিষয় সম্পর্কে ভিডিও চান কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।